হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে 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 বন্ধুরা, আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমে আমি তোমাদেরকে দেখালাম যে গোপালের ফলের ঝুড়িতে তো একটাও ফল ছিল না, কিন্তু আমার গোপালের ফল না থাকলে তো চলবে না, কারণ আমার গোপালকে ফল ভোগ নিবেদন করি। সেই জন্য দেখো কালকে প্লাস্টিক করে তোমার দাদা ভাইকে বলেছিলাম ফল আনতে, তো দেখো কি কি ফল এনেছে দেখো। আর এখনকার এই ঠান্ডার দিনে ফল কিন্তু প্রচুর পাওয়া যায় বলো বন্ধুরা। এখন ফল দোকানে প্রচণ্ড ভিড়ও থাকে, আর ফল কিন্তু অনেক রকমের ফলও পাওয়া যায়। তো দেখো ফলের ঝুড়িটা আমার ভরে গেল, খালি ঝুড়ি ছিল, ভরে গেল ফলের ঝুড়িটা। আর এই ফলগুলো আমার গোপাল সোনার জন্য। আর দুটো বিস্কুট এনে রেখেছি, কখনো কখনো আমি গোপাল সোনাকে বিস্কুটেরও ভোগ দিই। তো দেখো বন্ধুরা, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমার দাদা ভাই পুজো করে চলে গেছে, আর এই কটা ফুল রেখে দিয়ে গেছে। এগুলো আমি গোপাল সোনাকে যখন স্নান করাই তখন এই ফুলগুলো দিই। আর দেখো আমি গাছের থেকে ফুল তুলে নিয়ে এলাম। তো আমাদের বাড়ির গাছের ফুল নয় বন্ধুরা, কারণ আমাদের বাড়ির জবা ফুল গাছ নেই, এখন ফুটে না। আর এগুলো আমার পাশের বাড়ির মানে ফুলগুলো। তো দেখো তারপরে স্নান টান করে এই দেখো কাপড়ের বালতি রেখে দিয়েছিলাম, ছাদে যাব আমি সিঁড়িতে দিয়ে ছাদে কাপড়গুলো মেলে আসছি। তারপরে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজ কী কী আমি করলাম গোপাল সোনার কাজে আর বাড়ির কাজ মিলিয়ে, দুটো মিলিয়ে আজকে তোমাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করব। বন্ধুরা আমাকে তোমরা অনেকেই ভালোবাসো, আমার ভিডিও দেখো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর যে বন্ধুরা আমার ভিডিও দেখো না তাদেরকেও অবশ্যই বলছি ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমি কিছু কিছু জায়গাতে ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, কারণ তোমাদের দেখতে খুবই অসুবিধা হয়, অত বড় ভিডিও দিলে কিন্তু দেখতে ভালোই লাগে না। তার জন্য কিছু কিছু জায়গায় ফাস্ট করে দিয়েছি, একটু ছোট করে দিয়েছি। দেখো স্নান করে রোদে চলে এলাম কাপড় মেলতে, কিন্তু রোদটা আজকে সেরকম দেয়নি, মেঘলা মেঘলা ভাব আছে। তারপর আমি চলে এসেছি গোপাল সোনার বাসনগুলো নিয়ে। আর এই বাসনগুলো কেন যেন ছাদে নিয়ে আসি, এইগুলো আমি ছাদে নিয়ে আসি এই জন্য যে ছাদে গায়ে স্নান টান করে থাকি তো আমাদের নিচে কিন্তু ছায়া ছায়া আছে। আর আমি ছাদে নিয়ে আসি এই জন্য যে রোদ থাকে তো, তো রোদের মধ্যে বসে বসে বাসনগুলো ধুয়ে নিই। তো চলো গোপাল সোনার জন্য যদি কিছু আমি বানাই অনেকই বাসন হয়ে যায়, কারণ সেগুলোকে রেখে দিই, দিয়ে পরে ছাদে নিয়ে এসে ধুয়ে নিই। তো বন্ধুরা এই ঠান্ডার দিনে সকাল থেকেই কিন্তু ঠান্ডা লাগে, কিছু কিছু সময়ে দেখবে ঠান্ডাটা একটু কম লাগে, আর কখনো কখনো ঠান্ডাটা বেড়ে যায়। এগুলো কিন্তু আবহাওয়ার জন্য হয়। কখনো কখনো মেঘ যদি থাকে তার জন্য ঠান্ডাটা কম থাকে, আর দেখবে মেঘটা কেটে গেলে আবার ঠান্ডাটা পড়ে। তো এটা ভেবো না যে এখনই ঠান্ডা চলে যাচ্ছে, কিন্তু ঠান্ডা কিন্তু আছেই।
তোমরা এর আগের ভিডিওটা দেখেছিলে যে ঢোকলা বানিয়েছিল। তো ঢোকলা বানাতে কিন্তু অনেক সময়ও মানে বাসন হয়ে যায়, তো তো তখন আমি ধুইনি, তো সেইগুলো নিয়ে চলে এলাম। আর দেখো একবার করে বন্ধ করে আমি ক্যামেরাটা বন্ধ করে ধুচ্ছিলাম, একবার করে চালু করছিলাম। একটা হাতে সব কিছু করতে হয়, তো একটু তোমরা প্লিজ মানিয়ে নিও। কারণ আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা কেউ কিছু মনে করো না, হ্যাঁ, আর একটু মানিয়ে দেখো। আর বন্ধুরা তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা কিন্তু স্কিপ করে দেখো না। চলে এলাম ফুল তুলতে। ফুলও আর গাছের ফুল থাকে মন মনটা মানে না জানো, মনে হয় যে গাছের ফুল থাকবে আর আমার গোপাল সোনার চরণে দেবো না, তা তো আর হয় না। আর জানো বন্ধুরা, এই ফুলগুলোরও একটা আশা নিয়ে ফুটে, কারণ ফুলগুলো যখন জন্ম নিয়েছে তখন তারা ভাবে যে গোবিন্দ চরণে যদি আমরা যেতাম তাহলে আমাদেরও গোবিন্দ সেবাতে লাগতাম, তাহলে আমাদেরও উদ্ধার হতাম। কিন্তু সেই জন্য ফুলগুলো তুলে আমি গোবিন্দ সেবাতে লাগা মানে দিই। দেখো বন্ধুরা, চলে এলাম আমি এই যে গ্যাসটা পরিষ্কার করতে। কালকে ঢোকলা বানিয়েছিলাম বললাম তোমাদেরকে, কারণ ঢোকলা বানাতে তেল টেল ছিটকা লেগেছে, সেই জন্য দেখো একটু সাবান গুঁড়ি মানে সার্ফ দিয়ে আমি গ্যাসটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর গোপাল সোনার যে গ্যাসটাতে আমি বানাই, মানে আমি বানাই বা আমার মেয়ে বানায়, যেই বানাক না কেন, তেল তো এদিক ওদিক ছিটকা লাগবে, সেটাকে কিন্তু পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমার। আমার মেয়ে অত শত পারে না করতে। আর এই সকালবেলাতে আমি এই যে গোপালের পরিষ্কার মানে সব কিছু করে দিলাম। তো দেখো সব কিছু আবার যেগুলো উপরে ধুয়ে নিয়ে এসেছিলাম সেগুলো আবার একটা একটা করে কাপড় দিয়ে মুছে নিলাম। যদি বন্ধুরা এই যে পিতলের বা কাঁসার জিনিসগুলো যদি মেজে এনে পরে যদি না মোছা হয় তাহলে কি হয় বলো তো বন্ধুরা, ওই যে জলের দাগগুলো থাকে না, সেই দাগগুলো কিন্তু কালো কালো হয়ে যেয়ে পড়ে। কিন্তু আমি যখনই চেষ্টা করি বাসনগুলো ধুয়ে এসে ওই জলগুলো মুছে নিই, কিন্তু অনেক দেরি হয়ে যায়, তাও আমি কিন্তু চেষ্টা করি ধুয়ে পরে মুছে আবার রাখতে। আর দেখো বন্ধুরা, আর এই যে একটা বাটি, এই বাটিটা আমি কালকে নিয়ে এলাম, মানে এইটা হচ্ছে কাঁসার বাটি, হ্যাঁ, দাম নিয়েছে আশি টাকা। তো ছোট্ট বাটিটা গোপালকে যখন আমি ভোগ দিই পায়েস টায়েস, কিন্তু একটা ছোট্ট বাটি আছে, সেই জন্য ওই বাটিটা নিয়ে এলাম যে গোপাল সোনার জন্য ভোগ পায়েসটা বিশেষ করে দিই। আর দেখো গোপালের স্নানের জলটা গরম করে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর গোপালকে গরম জল দিয়ে স্নান করানো হয়। আর এটা হচ্ছে গোপাল সোনার জন্য দুধ, আমার দুধ নেওয়া হয়, আমার গোপাল সোনা আর আমার মেয়েরা খায়। তো দেখো গোপাল সোনার দুধটাও গ্যাসে চাপিয়ে দিচ্ছি। একটা কথা বন্ধুরা কি জানো তো, গ্যাসটা হতে কিন্তু খুব সুবিধা হয়েছে। আগে কিন্তু আমি মাটির চুলোতেই গোপালের খাবার বানাতাম, কিন্তু এখন এই গ্যাস নিয়েছি, এই গ্যাসটাতেই আমার গোপাল সোনা সব কিছু বানিয়ে নিই।
বন্ধুরা, আর দেখো এই এগুলো হচ্ছে গোবিন্দভোগ চাল। ভাবলাম একটু গোপাল সোনার জন্য পায়েস বানিয়ে দিই। গোপাল সোনার জন্য বানাতে কিন্তু বেশি আমার লাগে না, এক দু চামচ দিলেই কিন্তু গোপাল সোনার হয়ে যায়। কারণ তো দেখো বন্ধুরা, মন তো করে অনেক কিছু বানিয়ে বানিয়ে দিই, গোপাল সোনাকে খাওয়াবো, কিন্তু আমার সময়ের ক্ষেত্রে আমি সব সময় করতে পারি না। কিছুটা মানে আমার মেয়েও চেষ্টা করে বিকাল দিকে করে বানিয়ে গোপাল সোনাকে দিতে। আর দেখো বন্ধুরা, এই ছোটোবেলার দিন আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি গোপালের সেবারও ভিডিও দিয়ে থাকবো, আর এবং আমার নিজেরও যে সংসারের কাজকর্ম এই ভিডিওর মধ্যে আমি দিয়ে থাকবো। তোমরা কিন্তু প্লিজ কেউ কিছু মনে করো না। হ্যাঁ বন্ধুরা, দেখো আমি এবারে চলে এলাম গোপাল সোনাকে স্নানের জলটা রেডি করতে। একটু চন্দন বেটে নিলাম আর চন্দনটা দিলাম। এরপর দেখো ও গরু গোলাপ জল যেরকম প্রতিদিন আমি গোপাল সোনাকে স্নানের জলে দিই সেই রকম, সেটা তোমাদেরকে একটু বলে দিলাম। আর তোমরা ভাববে ডেলি ডেলি একই একই ভিডিও কী করব বলো বন্ধুরা, তোমরা যদি ভিডিও না দেখো তো কেমন ভিডিও দেবো বলো। সংসারের কাজকর্মের ভিডিও তো অতটা ছাড়তে পারি না, কিন্তু গোপাল সোনার স্নান আর ভিডিও এই দু রকমের ভিডিও দিয়ে তোমাদেরকে তোমাদেরকে শেয়ার করব। তোমরা প্লিজ একটু কষ্ট করে সবাই মিলে দেখে নিও। এরপর দেখো বন্ধুরা, গোপাল সোনা একদম রেডি হয়ে গেছে। আমি আর সবটা তোমাদের সাথে দেখালাম না, গোপাল সোনাকে স্নান করানোর অবধি দেখিয়েছি। তারপর দেখো গোপাল সোনা যে জামা টামা পরেছে ওগুলো আর দেখালাম না। আর আর জানো বন্ধুরা, গোবিন্দভোগ চালটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে দেখো নেড়ে চেড়ে দেবো, এটা আস্তে আস্তে হতে থাকবে। এই যে এখন পায়েসটা বানাচ্ছি, কিন্তু এই পায়েসটা আমি এখন দেবো না, এটা আমি রাত বিকালে দেবো। বিকালবেলায় সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি গোপালের জন্য কিছু করতে পারি না, কিন্তু এখন দুপুরবেলা বানিয়ে রেখে দিচ্ছি। আর এখন আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করব চিড়া, চিড়া ভাজা দিয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। গোপাল সোনা তো বাচ্চা, ওর তো সব কিছু খেতে মন করে। তো দেখো ঘি আছে, এই ঘিয়ের মধ্যে এক চামচ ঘিটা আমি এই যে আমার এই কালো রঙের কড়াইটাতে আমি দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, ঘিটা কিন্তু ঠান্ডার দিনে বসে যায়। আর এই দেখো কাজু দিয়ে দিলাম, চার পাঁচটা কাজু দিয়ে দিলাম। আর এই ঘিটার মধ্যে ভালো করে ভেজে নেব।
দেখো নাড়াচাড়া করতে থাকবো, তারপরে দিয়ে দেবো দেখো বন্ধুরা চিড়াগুলো। এই চিড়াগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব কম আঁচের মধ্যে, মানে কম করে দেবো। তারপরে দেখো আমি ভাজতে ভাজতে পুরো একদম লাল করে দেবো। খুব সুন্দর দেখো চিড়ে ভাজাটা হবে, এত সুন্দর হবে না, খুব মুচমুচে। এটা আমি মাঝ মানে তোমরাও মাঝে মধ্যে গোপাল সোনাকে নিবেদন করতে পারবে। যাদের বাড়িতে আমাদের গোপুসোনা থাকে তারা অবশ্যই এরকমভাবে ভোগ নিবেদন করতে পারবে। অল্প কম সময়ের মধ্যে দেখো কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল দেখো। আর বেশি মানে এটার মধ্যে কোনো ঝামেলা করতে হয় না, মানে কি বলবো এটার মধ্যে বেশি যে অনেক কিছু লাগবে তা না, শুধু চিড়া, ঘি আর এই বাদাম টাদাম ইচ্ছা মতো যতটুকুন দিতে মানে যতটুকুন লাগবে ততটুকুন দিলেই হবে। আর দেখো আমি নমক দিয়ে দিলাম, নমকটা সামান্য পরিমাণে দিলাম, বেশি দিলে একটু নুনা হয়ে যাবে, সেই জন্য কম পরিমাণ করে দিলাম। তারপর দেখো নেড়ে দিলাম, গরম এখন আছে, গরমের মধ্যে গলে যাবে। এরপর দেখো বন্ধুরা আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আর প্রদীপের মধ্যে তেল ঢেলে দিয়েছি। আর এবার প্রদীপটা জ্বালিয়ে নেবো। যখনই গোপাল সোনাকে ভোগ নিবেদন করি তখনই আমি মানে আমি কেন, যারা গোপালের সেবা করে জন তারা কিন্তু আরতি করে পরে গোপাল সোনাকে মানে যতবার ভোগ নিবেদন করবে অতবারই গোপাল সোনাকে আরতি, ঘণ্টা, ধূপ মানে দেখাতে হয়। তো দেখো আমি ফুলের আসনটা বানিয়ে নিচ্ছি আমার গোপাল সোনাকে। এই এই দুপুরবেলা তাও আজকে অনেকটাই দেরি হয়ে গেল, একটা পেরিয়ে গেছে। দেখো আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম বাটিটা ওই নতুন বাটিটার মধ্যে। দেখো কত সুন্দর লাগছে দেখো বাটিটা বন্ধুরা। তারপরে দেখো একটা তুলসীপত্র দিয়ে দিলাম, তুলসীপত্র ছাড়া গোপাল সোনা ভোগ গ্রহণ করে না। এবারে আরতি করে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা আমি এইখানে এন্ড করছি। তার আগে তোমাদেরকে সবাইকে বলে দিই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আর যারা যারা নতুন বন্ধু হয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও পরবর্তী ভিডিও নিয়ে আসবো, নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। রাধে রাধে।